সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত সবচেয়ে ভয়ের আর mind blowing horror mystery movie Insidious নিয়ে। একটা পরিবার, একটা ঘর আর একটা অন্ধকার জগৎ the farther, যেখানে আটকে আছে তাদের নিরন্দর শিশু। চলুন পুরো ঘটনাটা খুলে বলি ভয়ঙ্কর সত্যের আলোয়। মুভির শুরুতেই আমরা দেখি যশ আর রেন, এক দম্পতি যারা তাদের সন্তানদের নিয়ে নতুন বাড়িতে উঠেছে। সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু বেশিদিন নয়। একদিন তাদের ছেলে ডাল্টন অদ্ভুত এক ঘটনার পরে কোমায় চলে যায়। ডাক্তাররা বলে এটা কোমার মতো, কিন্তু আসলে কোমা নয়। আর এখান থেকেই শুরু হয় তাদের জীবনের নরকযাত্রা। ছেলেটা কোমায় যাওয়ার পর থেকেই বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। মাঝরাতে দরজা নিজে থেকে খুলে যায়, বেবি মনিটরে অচেনা ভয়ঙ্কর শব্দ, দেয়ালের কোনায় দাঁড়িয়ে থাকে অদ্ভুত ছায়া। এমনকি রেনাই নিজেও ঘরের মধ্যে অদ্ভুত লোকজন দেখতে শুরু করে। এটা বুঝে তারা সিদ্ধান্ত নেয় বাড়িটা অভিশপ্ত। কিন্তু পরের বাড়িতে উঠলেও ভয়ের সমাপ্তি ঘটে না, কারণ সমস্যা বাড়িতে নয়, সমস্যা তাদের ছেলেকে নিয়ে। এখানে আসে এলিস নামের একটি অতিপ্রাকৃত বিশেষজ্ঞ। তিনি জানান ডাল্টন কোনো অসুখে কোমায় যায়নি, বরং সে অ্যাস্ট্রাল প্রজেকশন, অর্থাৎ আত্মা দিয়ে শরীর ছাড়িয়ে অন্য জগতে ভ্রমণ করতে পারে। আর এবার সে চলে গেছে the farther নামে একটি অন্ধকার দানব ভরা জগতে, যেখানে হারিয়ে গেলে ফিরে আসা খুব কঠিন। ডাল্টনের শরীর এখন খালি, আর সেই শরীর দখল করার জন্য ছুটছে বহু দুষ্ট আত্মা। ডাল্টনকে ফিরিয়ে আনতে হবে। যশও নিজেও শৈশব থেকে অ্যাস্ট্রাল প্রজেকশন করতে পারত, যদিও সে ভুলে গেছে। এলিস তাকে সেই ক্ষমতা আবার জাগ্রত করতে সাহায্য করে। আর তখন যশ তার আত্মার জগতে যাত্রা শুরু করে। অন্ধকার বাড়ি, ভয়ঙ্কর হাসি, কোনায় লুকিয়ে থাকা দানব, আর সবচেয়ে ভয়ের মুখোমুখি হয় the red face Demon. Josh অবশেষে ডাল্টনকে খুঁজে পায় এবং তাকে নিয়ে ফেরার চেষ্টা করে, কিন্তু লড়াইটা এত সহজ নয়। যশ পৃথিবীতে ফিরে আসে, ডাল্টনও নিরাপদ, সবাই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু এলিস কিছু অস্বাভাবিক খেয়াল করে। যশের ছবি তোলে সে এবং দেখেই শিউরে ওঠে। যশের শরীরে সে নেই, ওটা দখল করেছে এক ভয়ঙ্কর আত্মা, ব্রাইড ইন ব্ল্যাক। সবাই ভাবছিল ভয় শেষ, কিন্তু ইনসিডিয়াসের আসল দুঃস্বপ্ন এখনই শুরু। এই মুভিটির শুটিং করা হয়েছিল একশো সাতাশ এ স্মিথফিল্ড রোড, ফ্রেডেরিক স্টেট, ভার্জিন আইল্যান্ডসে। প্রযোজনা করেছে জনপ্রিয় স্টুডিও কাসেল রক। আর মুভিটি পেয়েছে একুশটি পুরস্কার ও তেতাল্লিশটি মনোনয়ন, যা হরর জনরার জন্য বিশাল অর্জন।
যদি ব্যাখ্যাটা ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও মুভি এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসুন, ভয়কে জয় করার চেষ্টা চালিয়ে যাই। অবশ্য Insidious দেখার পরে সেটা কতটা সম্ভব, সেটা আপনারাই জানেন।